এখন আমি হারুন ভাইকে বিশেষ অনুরোধ করব ভাই আমাকে মিষ্টি খাওয়ানোর জন্য। আমাদের কাজী সাহেব চলে এসেছে, এখন বিয়ে পড়াবে, বিয়ে পড়াবে এখন। কাজী সাহেব শুরু করেন। আজকে আমরা যাচ্ছি জসিমের বোনের গায়ে হলুদে। হারুন ভাইয়ের সাথে রয়েছে, আমাদের বাইক রয়েছে, এখন আমরা বাইক দিয়ে যাব জসিমের বাড়িতে। সো আমাদের বাজারের পাশে হচ্ছে তাদের বাড়ি, যেতে মিনিমাম দুই মিনিট লাগবে। ওকে, আমরা এখন চলে যাব। সময়টা হচ্ছে রাত নয়টার মতো।
এরম করে গেছে।
সামনে একটা জিন দাঁড়াইছে। এটা হচ্ছে বিয়ের গেট, এখন আমরা যাব ভিতরে। এটা হচ্ছে বাড়ি। জাস্ট পাঞ্জাবি গিফট পেলাম ভাই। অবশেষে জসিমা আমাদেরকে পাঞ্জাবি গিফট দিল। হারুন ভাই আপনার সাইজ কত? চৌচল্লিশ।
জায়গা ছেচল্লিশ, চল্লিশ দিছে।
ও মাই গড, এটা গায়ে দিয়ে এখন আমরা রেডি হব। এখন আমরা এসেছি আবার, আমরা চলে এসেছি ক্যামেরার জন্য। সো এখন আমরা আবার ভিতরে যাব, ক্যামেরার জন্য আসলাম। ভুলে আমরা ক্যামেরা রেখে গেছি, এখন আমরা ক্যামেরা নিয়ে এখন চলে যাব। সবাই আমাদের জন্য ওয়েট করতেছে। সো আমরা এখন গিয়ে অনুষ্ঠান শুরু করব। সো আমরা এখন চলে এসেছি বিয়ে বাড়িতে, দেখতেছেন। আমরা এখন ভিতরে প্রবেশ করব। এটা হচ্ছে গেট, গেট দিয়ে আমরা ভিতরে ঢুকবো। সো আমরা এখন ভিতরে চলে এসেছি, এদিকে আরো অনেকে রয়েছে। ভাই আপনি কি হন?
ছোট ভাই।
ছোট ভাই। আপনি কি হন?
কি আমি নি?
হ্যাঁ
আমি এর বড় ভাই।
বড় ভাই। তাই আপনি কি?
Uncle uncle.
Uncle. আপনি কি ভাই? মামা মামা মামা, বড় ভাই। এটা হচ্ছে আঙ্কুর, আমি আগে খাই চেক করেছি। এটা হচ্ছে মিষ্টি, এটা হচ্ছে আঙ্কুর।
ওরা হলা সুদ্ধ টান হলা সুদ্ধ হাসাই কদর কবু খেলাছে।
এটা কি? এটা
দেখো কি है
ককি
শুরু গেছে।
ককে খাইব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হারুন ভাই। তো হারুন ভাই এখন আমাকে মিষ্টি খাওয়াবে। দেখতে পাচ্ছেন মিষ্টি, এটা হচ্ছে মিষ্টি। এখন আমি হারুন ভাইকে বিশেষ অনুরোধ করব ভাই আমাকে মিষ্টি খাওয়ানোর জন্য। মিষ্টি খাওয়ান।
এগুলো হচ্ছে হলুদ মরিচ, এগুলো কি
আদা আদা না না আদা না, এটা হচ্ছে হোন্দা হোন্দা।
আদা, এটা হচ্ছে কাঁচা মরিচ, আঙ্গুর, রসুন,
এটা মনে হয় বেশি টেস্ট, এটা কি বেশি টেস্ট না?
এদিকে রয়েছে এটা হচ্ছে কমলা। আমাদের কাজী সাহেব চলে এসেছে, এখন বিয়ে পড়াবে, বিয়ে পড়াবে এখন। কাজী সাহেব শুরু করেন, শুরু করেন, শুরু করেন। আপনি কোন পক্ষের? আপনি কোন পক্ষের? কোন পক্ষের? কোন পক্ষে? মনে তুই কিল্লাইছ, তুই কিল্লাইছ। দেখতেছেন বহু দর্শক। কি সমস্যা?
লাইন ঠিক করে দেন, এটা হারানো না, সমস্যা না।
ছবি উড়ে দাঁড়ানো সমস্যা করছে কে? তুই কানা ধরো, কানা ধরো।
যাকে ছোট ইউজার
সান বাতি যাই গেলে সান, এ বাতি যে বাতি যাই গিয়ে বেয়াদবি করে। আজ তানিয়া এর হলুদ সন্ধ্যা।
ইয়ান্তর কাটেন সামনে কাটেন না, ইয়ান্তর কাটেন।
নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ হিসেবে
এই কেক কাটা হলে সবাই হাততালি দিও। কি হ্যাপি বার্থডে নি? সবাই তালি দাও, তালি দাও। এটা হচ্ছে গরু, এটা আজকে রাতে জবাই হবে, দেন কালকে এটা খানা হবে। ভাই বিয়ের গরু চুরি করবেন নাকি? হ্যাঁ চুরি করবেন নাকি? চলেন চুরি করিল যায়, তাহলে কালকে খানা অফ।